যত দিন যাচ্ছে মানুষের তত চাহিদা বাড়ছে। কেন জানি আজকাল টাকার প্রতি আমাদের অনেক বেশি আকৃষ্টতা বেড়ে উঠেছে। কেন জানি মনে হয় টাকার থেকে আপনার অন্য কোনো কিছুই হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বাবা মার সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, বাবা ছেলের সম্পর্ক, মা মেয়ের সম্পর্ক, এমনকি বাবা মেয়ের সম্পর্ক, এমনকি আরও আছে আরও খুবই গুরুত্বপূর্ণ সম্পর্ক যেগুলো শুধু টাকার কারণে অনেক সময় অনেক দূরে ঠেলে দিতে হয়। একটা জিনিস চিন্তা করে দেখেছি আমরা, যে টাকার জন্য, যে সম্পদের জন্য আমাদের মধ্যে এত আহাজারি, একদিন সব কিছু ফেলে রেখে আমরা নিরুদ্দেশ হয়ে যাব, আল্লাহর কাছে চলে যাব। আসলে আমরা এসব কখনোই ভাবি না। যে কতদিন বেঁচে আছি সে কতদিন ভালোভাবে বাঁচতে চাই, শুধু তাই চাই না, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়েও আমরা চিন্তা করি। আমাদের আগেও যারা ছিল তারাও তাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে চিন্তা করেছে। আজ থেকে দুইশো বছর পর আমার বাড়িতে, আমার ঘরে যারা বসবাস করবে, যারা আমার জায়গা জমি ভোগ করবে, আমি তাদের চিনি না, তারাও আমাকে চিনবে না, কারণ তাদের জন্মের অনেক আগে আমি কবরবাসী হয়ে যাব। আর ততদিনে মুছে যাবে আমার নাম নিশানা, কবরটারও কোনো চিহ্ন থাকবে না, নিশ্চিহ্ন হয়ে যাবে। আমার সন্তানেরা যতদিন বেঁচে থাকবে ততদিন তারা হয়তো মনে পড়লে একটা দীর্ঘশ্বাস ফেলবে। জীবনটা নদীর মতো বহমান, নদীর মতো বয়ে যাচ্ছে, কিন্তু কখন কোথায় কিভাবে থেমে যাবে তা আমরা কেউ জানি না। তবুও আমাদের পিছু টান নেই কোনো, যত সামনের দিকে আমরা এগিয়ে যেতে পারি সেই চিন্তাটাই করে থাকি। যখন আমরা এই পৃথিবী ছেড়ে চলে যাব তখন আমাদের নাতি নাতনিরা আমাদের কবরটা কোথায় তারা নিজেরাও বলতে পারবে না, যেমন আমরা পারি না। প্রায় দুইশো বছর আগে মারা গেছে আমার দাদার দাদা, যিনি আমার পূর্বপুরুষদের জন্য ঘরবাড়ি জায়গা জমি রেখে গেছেন। একই বাড়ি একই জায়গা আমরা ভোগ করছি, কিন্তু ওনার কবরটা কোথায় সেটা আমরা জানি না। হয়তো আমার দাদার পিতা জানতেন, কিন্তু দাদার পিতা তো বেঁচে নেই, দাদাও বেঁচে নেই। তবে সাত পাঁচ করে যে সম্পদের পাহাড় করেছেন সেটা কবর নিয়ে যেতে পারবেন না। আর যাদের জন্য রেখে যাচ্ছেন তারাও আপনাকে কতটুকু মনে রাখবে এটাও কিন্তু অনিশ্চিত। এত কিছু জানার বোঝার পরও আমাদের কোনো হেলদোল নেই। আমরা একটা সময় ভাবি, যখন খুব নিশ্চুপ একা বসে থাকি, যে এত কিছুর কিসের দরকার, সব কিছু এক সময় তো সব মিলিয়েই যাবে মাটির সাথে, তো চলি না একটু অন্যরকম পথে। কিন্তু যখনই আবার আমরা বাস্তবতায় ফিরে আসি, যখন আমরা পরিস্থিতি আর পরিবেশের সাথে নিজেকে মানিয়ে চলতে যাই, তখনই আমাদের অনেক কিছুর প্রয়োজন পড়ে, তখনই আমরা বারবার পরিস্থিতির সাথে হেরে যাই। আর তখনই আমাদের মধ্যে একটা জেদ তৈরি হয় যে না, আমরাও কিছু করব, আমরাও কিছু পারবো। আর সেই জেদ থেকেই সারা জীবন কেটে যায় একটার পর একটা উদ্দেশ্য নিয়ে, কিন্তু সেই উদ্দেশ্য কতটা আমরা সফল হতে পারি তা আমরা নিজেও জানি না। আর যখন একটা উদ্দেশ্য সফল হয় তখন আমরা আবারও পাগল হয়ে যাই আরও কয়েকটা উদ্দেশ্য সফল করার জন্য। এই যে কথায় আছে না, যার যত আছে তার আরও তত লাগবে, তা।
আমরা হচ্ছি সেই মানব জাতি, আমাদের যতই থাকুক আমাদের আরো বেশি লাগে।